তো সামনেই আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা হবে, তা সেই জন্য আজকে আমি আর্টিকেল 20 নিয়ে কিছুটা আলোচনা করব। প্রথমে আসি আর্টিকেল 20-1। দেখো, এই আর্টিকেল 20-1 এখানে বলা হয়েছে যে একজন ব্যক্তি যখন অপরাধ করবে তখন সেই সময়কার প্রচলিত যে আইন ব্যবস্থা সেটা নিয়ে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ ওই ব্যক্তিটি যখন অপরাধ করেছিল সেই সময়ে যে প্রচলিত আইন ব্যবস্থা সেটা ভাঙার জন্য তাকে শাস্তি দিতে হবে। এবং আর্টিকেল 20-2 এখানে বলা আছে কোনো অপরাধের জন্য কাউকে একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। মানে একটা অপরাধ করলে তাকে একবারই শাস্তি দেওয়া যাবে, কোনো অপরাধ করলে তাকে একাধিকবার শাস্তি আমরা দিতে পারি না। তবে একটা জিনিস এখানে বলা আছে যে তবে যদি পারে অফিস এবং কোর্ট বা অফিস এবং আদালত পৃথকভাবে কিন্তু শাস্তি দিতে পারে। এবং আর্টিকেল 20-3 বলা আছে যে কাউকে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। ঠিক আছে, মানে তোমার ইচ্ছা নেই কিন্তু কেউ তোমাকে বাধ্য করতে পারবে না যে তুমি আদালতে সাক্ষ্য দাও। এই হলো আর্টিকেল 20-3। ধন্যবাদ।